এই তো আমরা ফুচকা খেতে চলে আসছি, সিনহা, সুমাইয়া, আয়েশা। আর আমরা আজকে কোথায় গেছিলাম জানেন? ডিগ্রি ফাইনাল ইয়ারের ফর্ম ফিল আপ করতে গেছিলাম। এই যে আমার এই যে আমার বান্ধবী, ক্লাসমেট, আমার ভাতিজি, সব কিছু। আর আমার মানে অনেক উপকার করছে সে। আর এই যে হচ্ছে এনাদের তো চিনেন, পুরানো লোক, সিনহা, সুমাইয়া। তো আমরা একটু ফুচকা খেতে আসছি, ফর্ম ফিল আপ করে আসলাম। তো বসে থেকে কি করব, মেয়ের সাথে আমিও পড়ালেখা করতেছি। আগে তো শেষ করতে পারিনি, তো এই বয়সে পড়ালেখা শেষ করতেছি। এবার ডিগ্রি ফাইনাল ইয়ারের পরীক্ষা দিলে তো ডিগ্রি পাস হয়ে যাবে। আয়শা তো একটু হাই বলে দিল না সবাইকে। এই যে সবাই বসে আছে ফুচকা অর্ডার দিয়ে। এই যে দেখেন আমরা কি করতেছি, আমাদের খাওয়ার পরে যে ফুচকাগুলো বেঁচে গেছে এখন আমরা এগুলো পার্সেল নিয়ে যাব। আর টক পানি নেওয়ার জন্য সময় কি করতেছে দেখেন, বোতল ভালো করে পরিষ্কার করে ধুয়ে এই যে টক পানি নিয়ে যাবে। আবার সবাই বললেন না যে আমরা ফকির নি, আমরা কিন্তু আমরা খাই নাই, আমরা বাসায় যেয়ে খাবো। বাসায় গেলে কিন্তু তখন সবকিছু বেশি মজা লাগে, আর ভাগেও কম পাওয়া যায়, সবার কাছে তখন মজা লাগে। আরে ফকির নি,
চাইলে আপনারা ট্রাই করতে পারেন।
সবাই বলবে কি আমরা তোমাদের মতো ফকির নি না, আসলে আমরা জাস্ট এটা ফান করতেছি। দেখেন একজনে ধরছে দুই হাত দিয়ে, আরেকজনে আবার হেল্প করতেছে। ওইগুলো নেওয়া লাগবে, একটা বক্স নিয়ে আসলে ভালো হইতো না, যদি আগে জানতাম যে এভাবে ফুচকা খাওয়া হবে আমাদের। নিজেরা এই পাশ থেকে প্যাকেটিং করে নিয়ে যেতাম, ওনাদেরকে আর বলা লাগতো না। এর আগে কিন্তু আমরা ঝালমুড়ি খাইছি, এই জন্য বেশি টানে নাই, খাওয়া হয় নাই। ঝালমুড়ি খেয়ে সেখানে ফুচকা খেতে বসছি আবার।
তো আয়শাকে তো এইভাবে আর কখনো পাই নাই। আয়শা অনেক ব্যস্ত থাকে, সবসময় বিজি থাকে, দৌড়ের উপর আসে আর যায়, পরীক্ষা দিতে আসে আর যায়। তো আজকে আয়শা ফ্রি আছে, মেয়ে পরীক্ষা দিতে গেছে, বাসায়ও আজকে কাজ নাই, সব কাজ সেরে তারপর আসছে। তো আজকে আয়শা ফ্রি আছে, এই জন্য বললাম যে চলো আজকে কিছু খাই আমরা। আগে ঝালমুড়ি খাইছি, এখন ফুচকা খেয়ে এই যে দেখেন রয়ে গেছে। ঝালমুড়িটা না খেলে হয়তো বা খেতে পারতাম সবাই। কি আবার কি নাও হয়েছে? ও আয়শা কি বলতেছে জানেন, যে টিস্যু নিয়ে যাই। এরকম কিন্তু সবাই করে, কোথাও গেলে ব্যাগ ভর্তি করে ফেলে টিস্যু দিয়ে। ভাই একটু পার্সেল দিয়ে দেন, এই যে ফুচকা রয়ে গেছে, আমরা পার্সেল নিয়ে যাবো বাসায়।
পার্সেল পার্সেল থাকবে না হইলো না।
আমাদের সুমাইয়া তো খায় নাই, ওকে বাসায় নিয়ে খাওয়াবো, ও আবার শক্তগুলো খেতে পারে না। দেখছেন ওই লোক দেখে ও টক পানিটা লুকাই রাখছে। এই আইডিয়াটা কে দিছে জানেন? আয়শা দিছে নিয়ে যাওয়ার জন্য, আর টক পানি বোতলও ভরার জন্য আয়শা এই আইডিয়াটা আমাদেরকে দিচ্ছে।